আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কর কমিশনের কার্যালয় কর অঞ্চল বিশ ঢাকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেলকে এবং পেজটাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে তারা কি বলছে। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখা এর স্মারক নং এত এবং তারিখ চার চার দুই হাজার চব্বিশ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর অঞ্চল কর কমিশনের কর অঞ্চল বিশ ঢাকা এর অধীনে গ্রেড তেরো হতে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত নিম্নবর্ণিত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দা বা নাগরিকদের নিকট হতে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে তারা টোটালি ছয়টা পদের লোক নিবে। প্রথম যে পদ, প্রথম পদের নাম নাম হলো কি কম্পিউটার অপারেটর। এই কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, হ্যাঁ, এবং এই পদে একজন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ এবং সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদ প্রধান সহকারী, এখানে সতেরো জন লোক নিবে, এটা হলো তেরোতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমতুল্য সিজিপিএতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিংয়ে কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তিন নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে বিশ জন লোক নিবে চোদ্দতম গ্রেডে। এই পদে যে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। চার নম্বর যে পদ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বিশ জন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের ব্যাপারে দক্ষ থাকতে হবে, computer word processing, email, fax ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় সত্তর এবং ইংরেজিতে পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একুশ জন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটারের ব্যাপারে দক্ষ থাকতে হবে, word processing, email, fax machine চালানো ইত্যাদি দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তাহলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে এক থেকে পাঁচ নং পদের জন্য শুধু ঢাকা বিভাগের যে জেলাগুলো আছে সেই জেলাগুলো এখানে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে তেইশ জন লোক নিবে বিশতম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পাস হতে হবে। এই পদের জন্য ঢাকা বিভাগে নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মানিক মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালপুর ও ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। অর্থাৎ ঢাকা জেলার ঢাকা বিভাগের সব জেলা নয়, এই কয়েকটি জেলা আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কতগুলো শর্ত অনুসরণ করতে হবে। প্রথমে কি, প্রার্থীর বয়স একই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর কমিশনের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আর অনেকগুলো শর্ত আছে, আপনি সবগুলো শর্ত দেখে তারপর কিন্তু বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। এখন কথা হলো আপনি কোন ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন, সেটা হলো tax twenty dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের শুরুর তারিখ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হলো মে মাসের চোদ্দ তারিখ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করবেন। এবং প্রত্যেকটা পদের বিপরীতে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে এখানে দেওয়া আছে। দেখেন, এক থেকে পাঁচ নং পদের জন্য দুশত তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশত বারো টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।